আজকে আমরা এই সম্পাদ্যটা আঁকবো। তো এখন এই সম্পাদ্যের মধ্যে কি আছে? তো এখানে দুইটা বাহু আছে এবং একটা কোণ আছে। তো বাহু দুইটা আমরা কি নিলাম, এইখানে
পেন্সিল।
তোমার কত সেন্টিমিটার, একটা নিলাম 9 সেন্টিমিটার। কত? একটা 9 সেন্টিমিটার নিলাম। আচ্ছা, বাহুটা হলো এ, আরেকটা বাহু হচ্ছে বি, এটা নিলাম 6 সেন্টিমিটার। কত? 6 সেন্টিমিটার। তাহলে 6 সিএম 9। দুইটা কোণ আছে এখানে, কি আছে স্যার? একটা কোণ হইল এক্স, একটা হচ্ছে ওয়াই। এখন আমরা এ এর মাপ নেব। কার মাপ নেব স্যার? আচ্ছা, এ এর মাপ নিয়ে এইখান থেকে এ এক্স রেখা, এটা কি রেখা? এটা হচ্ছে এ এক্স রেখা। এই এ এক্স রেখা থেকে আমরা এ এর সমান করে এ বি এর অংশ কেটে নিই। পরবর্তী এ বি থেকে আমরা এই বি এর সমান করে এ বি এর অংশ কেটে নিই। এখানে এ ই এর অংশ কেটে নিলাম। এখন আমরা এই জায়গায় কোণের যে চাপ আছে চাপটা আঁকবো, সব একই মাপ দেব। এটা তো তোমরা সবাই ভালো করে জানো যে আমরা কি করি, কোণগুলো যখন আঁকি সব একই মাপ দিই চাপগুলো। তাহলে আমাদের সুবিধা কি, যে বারবার আমাদের চাপগুলো নিতে হয় না, মাপ দিতে হয় না। সব জায়গায় কি করলাম, একই মাপ দিলাম।
সব উদাহরণ সব।
কি স্যার, সব জায়গায় কি করলাম, একই মাপ দিলাম। এখন যদি আমরা এইভাবে চাপ দেওয়া যদি এইভাবে যদি কেটে দিই এটা, তাহলে এটা কি কত ডিগ্রি হয়? 60 ডিগ্রি হয়। কত ডিগ্রি হয়? কত ডিগ্রি? এটা 60 ডিগ্রি হয়। তো আমরা এই জায়গায় এই কোণ এক্সের মাপটা দিয়ে দিলাম। তো এখন আর 70 ডিগ্রি কোণ যদি নেই, এটা হচ্ছে 60 ডিগ্রি, আর যদি 70 ডিগ্রি কোণ আঁকতে যাই তাহলে সেটা কি করতে হবে? চাঁদার মাপ নিতে হবে। তাহলে আমরা চাঁদার সহযোগিতা নিয়ে প্রয়োজন মতো আমরা তাহলে এটা 60 ডিগ্রি আঁকলাম, আর এটা কত ডিগ্রি? 70 ডিগ্রি। আচ্ছা, এখন আর এটার যে ব্যাসার্ধটা সেটা আমরা এইখানে দ্বারা এখানে কাটলাম। ওকে, এখন আমরা এগুলা রেখাগুলো যোগ করি। এই বাহুটার মাপ নিয়ে আমরা এভাবে করে এটা কাটলাম। কাটার পরে এখন এই আমরা যোগ করলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে এটা হলো কোণ এক্স, এই দুইটা কি কোণ এক্স এর ব্যবহার করেছে, আর এই জায়গায় হলো কোণ ওয়াই। তো ওয়াইতে যে চাপটা দিছিলাম, এবার যে চাপটা দিছিলাম এই চাপটা ঠিক এই জায়গায় দাঁড়ায় এইখানেও দিতে হবে। দেওয়ার পরে এটার যে ব্যাসার্ধ আছে সেই ব্যাসার্ধটাও এইখানে দিতে হবে। এটা ঠিক আছে, তো অতএব জ্যামিতিটা এখানেই শেষ। তোমরা আশা করি জ্যামিতিটা পুরোপুরি বুঝতে পারছো। আল্লাহ হাফেজ।